নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখে বাংলা মাসের প্রথম দিন 14ই এপ্রিল 2024, এই দিনে স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা সে এতদিন রাস্তায় ঘুরে ঘুরে চা বিক্রি করতেন, আর শুভ নববর্ষে তার দোকান উদ্বোধন হলো কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে, যেখানে উপস্থিত রয়েছি আমরা। বিস্তারিত শুনে নেব স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা ওরফে দেবাশিস দার মুখ থেকে কি বলছেন এই দোকান সম্পর্কে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু কাঁচরাপাড়াতে। আর এর আগেও আমরা দেবাশিস দাকে পেয়ে গিয়েছিলাম। তার নাম তো স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা নামে পরিচিত, কিন্তু দেবাশিস তার আসল নাম, সেই নামে এখন সেরকম মানুষ চেনে না। তো এই যে তার তো দোকান ছিল না, আজকে তার দোকান উদ্বোধন হলো, কেমন লাগছে এবং কতটা আশা রাখছে যে মানুষের ভিড় হবে দাদার কাছে শুনি।
প্রথমে সবাইকে তোমার চ্যানেলে যা দর্শক আর সারা ভারতবর্ষের মানুষ বা বাংলার মানুষকে আমি নববর্ষ শুভ নববর্ষ জানাই। তারা সুন্দর করে নতুন জীবনটা ভালোভাবে কাটুক, নতুনভাবে কাটুক। আর এটাই বলার যে আমার যে আজকে যেই মানে প্ল্যাটফর্ম পেয়েছি, সেই প্ল্যাটফর্মে পাওয়ার পিছনে প্রত্যেকটা ইউটিউবার ভাইদের, তো তারা যদি না থাকতো বা ফুড ব্লগিং যারা করে তারা না থাকলে গ্রাজুয়েট চাওয়ালা হারিয়ে যেত সেইভাবে। আর এটাই বলার, যাই হয়েছে শুধু তোমাদের জন্য হয়েছে, এটা আমার কোনো কন্ট্রিবিউশন মানে।
আজকে চায়ের সঙ্গে কি কি রয়েছে? আজকে
আজকে চায়ের সাথে প্রথম চাই রেখেছি, বিস্কুট রেখেছি, আর যারা ইউটিউবার ভাইদের এসে তাদের জন্য একটা ছোটোখাটো টিফিনের ব্যবস্থা করেছি, তারা এত দূর থেকে আসবে।
এমনি চায়ের এই যে দোকানটা খোলার টাইম কি ভেবেছো?
হ্যাঁ, খোলার টাইম ভেবেছি খুব তাড়াতাড়ি এগুলো সকাল 6টার মধ্যে খুলবো, আর সকাল 6টার থেকে রাত 10টা অবধি আমাকে পাবেন।
সকাল 6টা,
মাঝখানে যদি খেতে যাই বাড়িতে স্নান করতে যাই সেটা আলাদা।
মানে কালকের থেকে কি শুরু হয়ে যাবে এই টাইমটায়?
হ্যাঁ শুরু হয়ে, হ্যাঁ এটা শুরু হয়ে গেছে অলরেডি, এখনও চা এসে পাবে 6টা থেকে 10টা অবধি।
আর সেই শিক্ষিত ভাই শিক্ষিত চা কি এখনো থাকবে এই চায়ের মধ্যে?
হ্যাঁ, শিক্ষিত বা শিক্ষিত চা নিশ্চয়ই থাকবে, কারণ শিক্ষিত বা শিক্ষিত চা কথাটার অর্থ হচ্ছে প্রত্যেকটা মান মানে গুণমান ইসে করেই মানে পরিমাপ করে দেওয়া হয়, তাই শিক্ষিত কোনো ব্যালেন্স মেনটেন করে দেওয়া হয়।
কেমন কাপ রয়েছে চায়ের কাপ?
আমার কাছে ভেরিয়েন্ট আছে, এই চাটা যেমন 15 টাকা দেওয়া হয়, হ্যাঁ সেটা আমি 10 টাকায় দিচ্ছি, ঠিক আছে, আপাতত 10 টাকা দিচ্ছি।
এটা 15 টাকা কাপ, 10 টাকা,
আর এটা হচ্ছে আমি 10 টাকা দিচ্ছি, 12 টাকা এটা 10 টাকা।
এটা 10 টাকা,
হ্যাঁ, এই চা এটা হচ্ছে আমি 7 টাকায় দিচ্ছি, এটা 7 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
এটা 7।
এবার হ্যাঁ, আমার 7 টাকা থেকে শুরু আছে, 10 টাকা, তারপর 15 টাকা, 20 টাকা, 30, 35, 40, এরকম নানান ভেরিয়েন্ট।
মানে শুরু হচ্ছে চায়ের দামগুলো কেমন থেকে শুরু হচ্ছে আজকে? যে এই যে চায়ের দোকান, এর আইটেম কি বাড়বে কোনো ভেবেছো?
হ্যাঁ নিশ্চয়ই পারবে। আমি জল আপাতত জল চা দিয়ে শুরু করেছি, পরবর্তীতে আপনার দেখা যাক, এখন অবধি কোনো চিন্তা ভাবনা নিইনি, যখন মানে মানে বানাবো বাড়াবো তখন নিশ্চয়ই তোমাদের জানাবো।
দাদা আমি একটা কথা বলি যে এই চা অনেক সময় আমরা ভিডিও করেছি, কিন্তু সেই রকম চা আমরা নিজে খেতে পারিনি, কি আজকে পাওয়া যাবে?
একদম নিশ্চয়ই, একদম।
আছে চা?
আপনি কি 10 টাকা দিই, এটা একটা আলাদা ফিল হবে।
হ্যাঁ, তো আজকে কিন্তু আমরা চায়ের টেস্টটাও এই যে একদম সেই শর্টটা নেওয়ার চেষ্টা করবো। এইভাবেই কিন্তু সে মানে রাস্তায় ঘুরে ঘুরে সে চা বিক্রি করতো। আজকে তার দোকান হয়েছে, আমরা সেই দোকানে রয়েছি। আজকে স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালার কাছ থেকে কিন্তু আমরা এই প্রথমবার আমি নিজে চাটা খাবো। আর এই চায়ের মধ্যে কি মানে দেখতে পাচ্ছি একটা আলাদা লেয়ার পড়ে যাচ্ছে, মানে চায়ের মধ্যে এই শর্টটা কি থাকবেই?
দেখো, এই চাটা হচ্ছে গুণমান যত ভালো দেবে তার গুণমানের দাম আছে। মানুষের গুণের যেমন কদর আছে, আমার চায়েরও কদর আছে।
অনেকেই নাম হয়েছিল ভিডিওতে, পেপার ফেপার ওই কাগজের টুকরো ফুকরো পাওয়া যাচ্ছিল,
না না, ওইটা ক্ষমা চেয়ে নেবো, এটা ওই কথাটা ঠিক না, এটা মানুষকে ছোটো করা। ওই কথাটা আমি দেখতে গিয়ে স্কিপ করলাম, ওই কথাটা আর মুখ দিয়ে বলবো না, কারণ ওটা নিয়ে অনেকে আপত্তি আছে, কারণ কথাটা ঠিক না যে শিক্ষা না শিক্ষাকে ছোটো করা হয় না, শিক্ষাকে ছোটো করা হয়।
অনেক কথা বলেছে না। আসলে তো এই কথাটা
যেহেতু আমি জায়গা পেয়ে গেছি, দেখো আমার যা যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী প্ল্যাটফর্ম পাইনি। আমার যে যোগ্যতা, যা আমার যে এক্সপিরিয়েন্স, আমি চাই আমার যোগ্যতা অনুস্বরূপ কিছু নেই, যখন নিজের কর্ম নিজে করে রেখেছি। চা খুব ছোটো শিল্প না, ছোটো কাজ নয়, তোমরাও করো, তোমরা আগে বেরো, এটাই হচ্ছে মেন বলার, আর কিছু না।
তো দাদার কাছ থেকে কিন্তু আজকে সম্পূর্ণ ডিটেলসটা শুনে নিলাম। আজকের থেকে কিন্তু কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মে তার দোকান উদ্বোধন হলো। আর দাদার সেই চাটা খেয়ে নেবো আমি।
এক মিনিট।
চাটা কিন্তু খুব সুন্দর একটা কেমন গন্ধ রয়েছে, এর মধ্যে কি কি দেওয়া রয়েছে?
হ্যাঁ, এলাচ আছে বা রেড কাউ দুধ আছে, আর আমার তো ভালোবাসা মেশানো আছে। ভালোবাসা না হলে চা তৈরি হবে না এত সুন্দর।
একদম ভালোবাসা রয়েছে একদম।
আর মানুষের সবসময় ঠকানোটা নিশ্চিত মানে এসে নেই। আর তোমার চ্যানেলের মাধ্যমে বলে দিই, যারা প্রতিবন্ধী মানুষ আছে আমাকে চা ফ্রি, তার জন্য কোনো টাকা লাগবে না। এটা যতদিন গ্রাজুয়েট চালা বেঁচে থাকবে যে তা হবে। আর ফেসবুক পেজ থেকে যা টাকা ঢুকে তার 60% গরিব মানুষকে অ্যালটমেন্ট করে দিচ্ছি। আর তোমাদের ভালোবাসা দিতে থাকো, এরকমভাবে আমার চারিদিকে আউটলেট ওপেন হতে থাকুক।
আজকে যে বিস্কুট রয়েছে, বিস্কুটের দাম কেমন রয়েছে?
বিস্কুটের দাম হয়েছে, এটা হচ্ছে 3 টাকা, এটা হচ্ছে 2 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটাও 5 টাকা। আমার একদম নমিনাল সব দাম।
আর এই যে জলের রয়েছে, এটা কত দিচ্ছ?
এটা 2 টাকা, এটা আমি দিচ্ছি হচ্ছে 10 টাকা। আর চা আর জল যে একসাথে নেবে তাকে 15 টাকা দেওয়া হবে, কম্বো অফার।
10 টাকা। একদম কম্বো অফার, ঠিক আছে।
চা আর জল 15 টাকা,
চা জল যে নেবে তার জন্য কিন্তু 15 টাকায় পাওয়া যাচ্ছে।
15 টাকা। তাদের এই ভাড়া দিয়ে চা খেলে 15 টাকা জল আর চা।
15 টাকা জল আর চা একদম। আজকে কিন্তু দাদার কাছে শুনে নিলাম সব ডিটেলসটা। যারা যারা এর কালকের থেকেই কিন্তু আজকের থেকেই ভিড় হয়ে যাবে।
হ্যাঁ।
সকাল 6টা থেকে খুলে যাচ্ছে, সকাল 6টা থেকে কিন্তু এই দোকান খোলা থাকবে কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মে। তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। চাটা টেস্ট করবো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।